নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো অপারেশন সিঁদুর সাফল্যের জন্য আমাদের শহর বালুরঘাটে 68 ফিটের জাতীয় পতাকা নিয়ে একটি র্যালি আয়োজন করা হয়েছে। তো সেই র্যালিতে আমরা যোগদান দেব এবং সবার কাছে অনুরোধ যে এই ভিডিওটা কেউ রাজনীতি মন্তব্য করো না, কারণ আমরা একটা দেশের সাথে লড়াই করছি। আমাদের যে নিজেদের রাজনৈতিক ক্ষমতা সেটা আমাদের দেশের ক্ষমতা তুলে ধরার চেষ্টা করছি। তো প্লিজ দয়া করে কেউ রাজনীতি মন্তব্য করো না। তো দেখা হচ্ছে একদম ফিল্ডে গিয়ে।
ছাড়ো তাড়াতাড়ি। सुन ले बेटा पाकिस्तान, बाप तेरा हिंदुस्तान। सुन ले बेटा पाकिस्तान, बाप तेरा हिंदुस्तान। भारत माता की, भारत माता की। পাকিস্তান যাদের মামার বাড়ি, পাকিস্তান যাদের মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি।
ওই বাস স্ট্যান্ডের ইয়েটা থেকে নিব, উপরটা থেকে। দাঁড়া দাঁড়া, এটা পার হোক, এটা পার হোক।
भारत माता की, भारत माता की। Indian army, Indian army, Indian army. Vande Mataram, Vande Mataram,
দাঁড়া দাঁড়া, পিছনটা।
ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় আর্মি, ভারতীয় আর্মি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। Indian army এগিয়ে চলো। পাকিস্তান তাদের মামার বাড়ি, পাকিস্তান তাদের মামার বাড়ি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। Indian army, ভারতীয় আর্মি, দুবার বলতে হবে, ভারতীয় আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ। দুবার বলতে হবে। নরেন্দ্র মোদী।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে জানাই ধন্যবাদ। পাকিস্তান হায় হায়, পাকিস্তান হায় হায়, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান যাদের মামা।
যাদের মামার বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি, পাকিস্তান যাদের মামার বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি, পাকিস্তান যাদের মামার বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কে কে এই র্যালিতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করো। ভারত মাতার জয়। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।